নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। বৃহস্পতিবার কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের ঊনকোটি জেলা শাখার ত্রিবার্ষিক সাধারণ সভা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের deputy drug control Kanchan Sinha. এবছর 15 জন সদস্য নিয়ে নতুন কমিটি গঠিত হয়েছে। সভাপতি নির্বাচিত হয়েছেন সজল সোম, সম্পাদক তাপস পাল ও কোষাধ্যক্ষ বলরাম চক্রবর্তী। গোমতী জেলার করবুক মহকুমা ও দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজার মহকুমার মধ্যে সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। মূলত শ্রীকান্ত পাড়া নিয়ে ঝামেলা চলছিল। বৃহস্পতিবার দুপুরে প্রচুর পুলিশ ও সিআরপিএফ এর জওয়ানদের উপস্থিতিতে 2 ঘন্টা বৈঠকের পর এই সমস্যার সমাধান করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, করবুক বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, বিধায়ক প্রমোদ রিয়াং, এমডিসি কুনজং মগ সহ করবুক এবং শান্তির বাজার মহকুমার আধিকারিকরা। আইন ভেঙেও সিসি ক্যামেরার মাধ্যমে জরিমানা এবং সঙ্গে জরিমানা থেকে বাঁচার জন্য কিছু বয়ক্তি বাইকের নম্বর মুছে দিচ্ছে বলে অভিযোগ আসছিল। বৃহস্পতিবার সেই খবরের ভিত্তিতে Agartala traffic police post office থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত অভিযান চালানো হয় ট্রাফিক ইন্সপেক্টর চিরঞ্জীব চৌধুরীর নেতৃত্বে। এই অভিযানের সময় বেশ কিছু বাইক আটক করে ক্রেন লাগিয়ে তুলে নিয়ে যাওয়া হয় ট্রাফিক পুলিশের তরফে। বৃহস্পতিবার অরুন্ধতী নগর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে নাগরিকত্ব দক্ষতা, সাংবিধানিক মূল্যবোধ এবং ভারতের জ্ঞান শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, কর্পোরেটর অলোক রায়, স্কুলের প্রধান শিক্ষক দুলাল সাহা সহ অন্যান্যরা। এই কর্মশালায় ছাত্র ছাত্রীদের নিয়ে ইন্টারেক্টিভ সেশন, সেমিনার, কুইজ বিতর্ক, তাৎক্ষণিক বক্তৃতা ইত্যাদি অনুষ্ঠিত হয়। কথায় আছে, কিছু মানুষের স্বভাব যায় না মরলেও। বর্তমানে এই প্রবাদ বাক্যটাই সত্যি হয়ে উঠেছে সাবরুম নগর পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিরঞ্জন ভৌমিকের নামে এক শিক্ষকের ক্ষেত্রে। গত কয়েক মাস আগে বিমল সিংহ স্মৃতি বিদ্যা মন্দির স্কুলে প্রমোশন পেয়ে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। একাধিক স্কুলে ছাত্র ছাত্রীদের সঙ্গে অসভ্যতায় অভিযুক্ত এই শিক্ষক আজ দুপুরে স্কুলে গিয়ে তার উপর চড়া হয়েছিল স্থানীয়রা। তার জেরে ওই শিক্ষককে থানায় নিয়ে যায় পুলিশ। পরে কোনো অভিযোগ না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভালোবাসার টানে বাংলাদেশ থেকে ত্রিপুরা এসে প্রতারণার শিকার হতে হয়েছে, এমনই বিষয় জানা গেছে 17 বছরের এক কিশোরীকে। সিলেট জেলার হবিগঞ্জ থেকে সোনামুড়া বর্ডার পেরিয়ে উদয়পুর ছনবন এলাকায় পৌঁছে গিয়েছিল ওই কিশোরী। সেখানে আসার পর তার প্রেমিক সুমন তাকে 22 দিন ধরে একটি ঘরে আটকে রাখে, এমনকি জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে। বৃহস্পতিবার বিষয়টি জানতে পারার পর পুলিশ এসে কিশোরীকে উদ্ধার করেছে।
বর্ধিত বিদ্যুৎ বিল স্মার্ট মিটারের বাতিলের দাবিতে এবার বিক্ষোভে সামিল হয়েছে, বিশেষ করে জল কর বৃদ্ধির প্রতিবাদে ধর্মনগর শহরে বিক্ষোভ মিছিল সিপিএম এর। ধর্মনগর শহরে বিভিন্ন প্রান্ত ঘুরে এই মিছিল শেষ হয় ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের সামনে। সকাল থেকেই শতাধিক আন্দোলনকারী হাতে লাল পতাকা, ব্যানার ও ফেস্টুন নিয়ে শহরের বিভিন্ন মোড়ে জড়ো হন। বৃহস্পতিবার ঊনকোটি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কুমারঘাটে গীতাঞ্জলি অডিটোরিয়ামের হলঘরে অনুষ্ঠিত হল বর্ষা মঙ্গল উৎসব। বাংলার চিরন্তন ঋতুচক্র ও প্রকৃতি নির্ভর জীবনধারাকে ঘিরে আয়োজিত এই উৎসবে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, ঊনকোটি জেলা পরিষদের সহসভাপতি সন্তোষ ধর সহ অন্যান্য আধিকারিকরা, ছাত্রছাত্রী ও অভিভাবকরাও। বড় সাফল্য পেল পুলিশ, বিশেষ করে কুখ্যাত পলাতক দুষ্কৃতী দীপঙ্কর সেন, তাকে অবশেষে বিশ্রামগঞ্জ থানার সহযোগিতায় গ্রেপ্তার করল আমতলী থানার পুলিশ। উদয়পুরে বোনের বাড়ি যাওয়ার সময় তাকে আটক করে বিশ্রামগঞ্জ থানা, পরে আমতলী থানার হাতে তুলে দেওয়া হয়। বৃহস্পতিবার ধৃতকে আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। প্রবল বৃষ্টির জেরে ভূমিধস নেমেছে কিছু জায়গাতে, আর এর মধ্যে নদীর ধসের কারণ প্রবল চিন্তায় পড়ছেন কাকড়াবন কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস এলাকার প্রায় 10টি পরিবার। সেখানে নদীর পাশে থাকা একটি রাস্তা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। অবিলম্বে প্রশাসন ব্যবস্থা না নিলে রাস্তা নদী গর্ভে তলিয়ে যাওয়ার পাশাপাশি ওই এলাকায় বেশ কিছু বাড়িও নদী গর্ভে চলে যাবে বলে আশঙ্কা করছেন গ্রামবাসীরা। সালেমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে দীর্ঘদিন ধরে পরিকাঠামোগত কারণে বন্ধ হয়ে থাকা এসসি বয়েজ হোস্টেলটি ফের একবার খুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার নতুন করে গড়ে ওঠা এই হোস্টেলটি ফিতে কেটে উদ্বোধন করলেন সুরমা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল। বর্তমানে 10 থেকে পেরিয়ে সেটা 20টি পড়ুয়ার থাকার ব্যবস্থা করা হয়েছে, তবে এখনো 5 জন ছাত্র রয়েছে সেই হোস্টেলে। বিশ্বব্যাপী স্বাস্থ্য সুরক্ষার জন্য এবার এক নতুন হুমকি হয়ে দাঁড়িয়েছে সেখানে রেজিস্ট্যান্ট। এই সমস্যা প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বৃহস্পতিবার কৈলা শহরের বিভিন্ন ফার্মাসি পরিদর্শন করেন রাজ্যের deputy drug controller Kanchan Sinha. তার সঙ্গে ছিলেন ঊনকোটি জেলার ড্রাগ ইন্সপেক্টর রবার্ট দেববর্মা, উত্তর জেলার ড্রাগ ইন্সপেক্টর সুপ্রিয় দাস সহ অন্যান্য আধিকারিকরা। বৃহস্পতিবার ত্রিপুরা স্টেট গেস্ট হাউসে চিরন্তন শিবির আয়োজন করা হয়েছিল। এই শিবিরে উপস্থিত ছিলেন এসসি ওয়েলফেয়ারের মন্ত্রী সুধাংশু দাস, বাধারঘাট বিধানসভার বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্যরা।
বৃহস্পতিবার বিশালগড় রঘুনাথপুর এলাকায় বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের নিয়ে উল্টে যায় একটি অটো। এর ফলে জখম হয় চালক সহ কয়েকজন পড়ুয়া। বিষয়টি দেখতে পেয়ে তাদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যান ফায়ার সার্ভিসের কর্মীরা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তার জেরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার বজ্রপাতে প্রাণও গেল 10 জনের। তাদের মধ্যে বাঁকুড়ার 4 জন, পূর্ব বর্ধমানের 5 জন এবং পশ্চিম মেদিনীপুরের একজন আহত হয়েছেন অনেকেই। ভোটার তালিকা সংশোধন ও বিশেষ ড্রাইভের জন্য কাজে নিযুক্ত বিএলও এবং সুপারভাইজারদের ন্যূনতম বাৎসরিক বেতন এক ধাক্কায় প্রায় দ্বিগুণ করেছে নির্বাচন কমিশন। নতুন নির্দেশ অনুযায়ী বুথ লেভেল অফিসাররা বছরে 12,000 টাকা এবং বিএলও সুপারভাইজাররা 18,000 টাকা করে পাবেন। যোগীরাজ্যে ফের অমানবিকতার ছবি। এবার অভিযোগ উঠছে শ্বশুরবাড়ি থেকে পণে গাড়ি ও টাকা না পাওয়ায় স্ত্রীকে শিক্ষা দিতে 8 মাসের ছেলেকে উল্টো করে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ালেন বাবা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হতে বিষয়টি প্রকাশ্যে আসে। আর্থিক দুর্নীতির মামলায় এবার গ্রেপ্তার হলো প্রাক্তন তৃণমূলের কংগ্রেস সাংসদ কেডি সিং, তার ছেলে, এবং হরিয়ানার পঞ্চকুলায় দুটি হাসপাতালে 127 কোটি টাকারও বেশি অংশীদারি রয়েছে কেডি সিং এর পুত্র করণ দেবী সিং এর মালিকাধীন সংস্থা সোরাস এগ্রিটেক প্রাইভেট লিমিটেডের। 2002 সালে অর্থ তছরূপ প্রতিরোধে আইন বা PMLA তে অংশীদারিত্বেও বাজেয়াপ্ত করার কথা জানা গেছে ইডি সূত্রে। হিমাচল প্রদেশের মান্ডি জেলাতে এবার নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে গেছে যাত্রী বোঝাই একটি বাস। বৃহস্পতিবার সকালে মান্ডি জেলার সরকার ঘাট মহকুমার মাসেরানের কাছে তারাংলার অদূরে একটি বাস রাস্তা থেকে প্রায় 25 মিটার নিচে পড়ে যায়, যার ফলে 7 জনের মৃত্যু হয় এবং 20 জন আহত হয়েছেন। বাসটি সরাকা ঘাট থেকে দুর্গাপুর যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। বরিশাল লাইনচ্যুত হল সম্বলপুর শালিমার এক্সপ্রেস। বৃহস্পতিবার সকালে সম্বলপুরের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেল কর্তারা এবং উদ্ধারকারী দল। ট্রেনের গতি কম থাকায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে। ঢাকার মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতের সহায়তা দিতে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে কথা বলেছে ভারতীয় বিশেষজ্ঞ চিকিৎসক দল। বৃহস্পতিবার সকালে দলটি বার্ন ইনস্টিটিউটে যায় এবং হাসপাতালে দায়িত্বরত চিকিৎসকদের সঙ্গে মতবিনিময় করে।
রাশিয়াতে ভেঙে পড়ল আঙ্গারা এয়ার লাইসেন্সের একটি বিমান। এর ফলে মৃত্যু হয়েছে 50 জনের। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে চীন সীমান্তে। রাশিয়ার পূর্ব প্রান্তের আমুর প্রদেশে টিন্ডা শহরে যাচ্ছিল বিমানটি। আচমকায় মাঝ আকাশে বিমানটির সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার হয়। পারস্পরিক বোঝাপড়া আরো বৃদ্ধি করল এবার পাকিস্তান। অবশ্য পাকিস্তান এবং বাংলাদেশ এবার দুই দেশের কূটনৈতিক এবং সরকারি আধিকারিকদের ভিসা ছাড়াই প্রবেশাধিকার দেওয়ার বিষয়ে সম্মত হয়েছে ইসলামাবাদ এবং ঢাকা। ঢাকায় বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের অভ্যন্তরীণ মন্ত্রী মহসিন নকভি এবং সেখানেই এই ভিসাবিহীন প্রবেশাধিকারের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ পৌঁছল এবার চরম পর্যায়ে। গতকাল সীমান্তে গোলাগুলির ঘটনায় থাইল্যান্ডের দুই নাগরিকের মৃত্যু হয়েছিল। তার বদলা নিতে বৃহস্পতিবার F-16 যুদ্ধ বিমান কম্বোডিয়ার সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে থাইল্যান্ড। সামরিক বিমানগুলি অক্ষত অবস্থায় নিজের দেশে ফিরে গিয়েছে বলে জানা গেছে। এর ফলে কার্যত দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি যুদ্ধ বেঁধে গেল। দুই দেশের সংঘর্ষে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 12 জনের। বিশ্বজুড়ে আকাশে আতঙ্ক, এবার ভয়ঙ্কর ঘটনা, বিমান দুর্ঘটনার সাক্ষী থাকলো ইটালির ব্রেসিয়া। দুর্ঘটনাটি ঘটেছে ব্রেসিয়ার কোরডাম বলে হসপিটাল হাইওয়ের মাঝখানে। সেখানে আকাশ থেকে গোত্তা পর্যন্ত হাইওয়ের উপর ভেঙে পড়ল একটি এয়ারক্রাফট। প্রাথমিকভাবে জানা গেছে দুর্ঘটনার জেরে দুজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও দুজন। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে দুর্ঘটনার হাড়হিম করা ভিডিও। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।